প্রিয় মুসলিম ভাই ও বোন, আজকে আশ্চর্য হতে হয় একজন মানুষ কিভাবে দাবি করে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজগুলিকে নিষেধ করেছেন, যেগুলিকে ক্ষেত্রে সতর্ক করেছেন, সেগুলির মাঝে সে লিপ্ত হয় আর সেগুলির মাধ্যমে সে ভালোবাসা দাবি করে। প্রচলিত সমাজে সেই তথাকথিত ঈদে মিলাদুন্নবী নামে যেই জশ্নে জুলুস বলা হয়, আরও কিছু যা করা হয়, নারী পুরুষ অবাধে বিচরণ যে সমস্ত অনুষ্ঠান উদযাপন কিছু করা হয়, আসলেই কি এই সব কাজগুলি কখনো আল্লাহ সন্তুষ্ট হতে পারেন? কখনো কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহর আলোকে এটি হতে পারে? কখনো কি সাহাবায়ে কেরামের আচরণে আদর্শে অনু সেই সমস্ত বিষয় এগুলি রয়েছিল? প্রসিদ্ধ ইমামগণ কি এটি করেছিলেন? যদি না করে থাকেন বা নিশ্চিত আমরা করিনি, তাহলে কিভাবে আপনি এই কাজগুলি করে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দাবি করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আপনি দাবি করবেন? আপনি কিভাবে মুক্তি পেতে চান? এটি অবাস্তব একটি বিষয়। আল্লাহকে ভয় করুন, এই সমস্ত নোংরা গর্হিত কাজগুলিকে বর্জন করে প্রকৃত সুন্নাহর পথে ফিরে আসার চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুন।